আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বন্ধুরা, একবার ভাবুন তো, আপনি এমন একটি গ্রামে আছেন যেখানে লোকজন অজানা এক রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, কিন্তু মনের কোণে ভয় তো তখনই হাতছানি দেয় যখন আপনার সামনে আপনি সদ্য দাফন করা আপনারই বন্ধুর লাশকে দেখতে পান। কল্পনায় নিজেকে এমন একটা পরিস্থিতিতে দাঁড় করান যেখানে আপনি দেখতে পাচ্ছেন কালো কাফনে মোড়ানো কিছু অবয়ব আপনার পা ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে তাদেরই অন্ধকার জগতে। রাতের বেলা কোনো প্রয়োজনে আপনি বাইরে বের হয়ে এমন কাউকে দেখতে পেলেন যে কিনা এই দুনিয়ার বাসিন্দা না। কালো কাফনে মোড়ানো এই ছায়ামূর্তিগুলো আসলে কারা? কেনই বা তারা মৃত্যুর পরেও আবারও এই জগতে ফিরে আসছে এবং নিজের কাছের লোকজনকে তাদের সাথে তাদের অন্ধকার জগতে নিয়ে যেতে চাইছে? তো এমনই একটা রক্ত হিম করা হরর মুভির কাহিনী নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সম্পূর্ণ এক্সপ্লেনেশন জুড়ে আমি আপনাদের সাথে আছি সিয়াম, আপনারা দেখছেন সিনেভিশন। সিনেমার শুরুতেই দেখা যায় আজাদ নামের একটা লোক কবর খোঁড়াখুঁড়িতে ব্যস্ত। কিছুক্ষণের মধ্যেই সে একটি লাশকে ঠেলে কবরের মধ্যে ফেলে দেয় এবং নিজেও কবরের ভেতরে নেমে যায় লাশটাকে ঠিকভাবে শুইয়ে দেওয়ার জন্য। লাশটির পুরো মুখ জুড়েই ছোপ ছোপ রক্তের দাগ দেখা যায়। আজাদ যখন লাশটিকে দাফন করে উপরে উঠে আসে তখন সে লক্ষ্য করে তার নিজের পায়েও কিছু অদ্ভুত ঘায়ের দাগ এবং সেখানেও ছোপ ছোপ রক্ত লেগে রয়েছে। আজাদ তখন একটি কবরের উপর বসে পড়ে এবং তার মুখ দিয়ে শীষ বাজাতে থাকে। গ্রামের অন্যান্য লোকজনও তার শীষ বাজানোর সাথে তাল মেলায় এবং কিছুক্ষণ পরেই দেখা যায় আজাদের সামনে শয়ে শয়ে লাশ পড়ে আছে। এতগুলো মানুষ একসাথে কিভাবে মারা গেল এবং এই লাশগুলো আজাদ নিয়ে কি বা করবে? এর উত্তরটা আপনারা সিনেমার সামনে গিয়েই পাবেন। এখান থেকে মুভির সিন শিফট হয় এবং দেখানো হয় শহর থেকে একটা মেডিকেল টিম এই গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়েছে এটা জানার জন্য যে এই গ্রামের লোকজনেরা কি কারণে এভাবে গণহারে মারা যাচ্ছে। মেডিকেল টিমটি এই গ্রামে প্রবেশ করার আগে সিসিব এবং ড্যান নামে দুজন লোককেও নিয়ে যায় লাশ দাফন করার জন্য। গ্রামটি যেহেতু একটি নদীর ধারে ছিল তাই সেখানে যাওয়ার জন্য নৌকার প্রয়োজন পড়ে, তাই তারা সবাই নৌকায় উঠে পড়ে এবং সেই গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। কিছুক্ষণের মধ্যেই তারা সেই গ্রামের ঘাটে গিয়ে পৌঁছায়, কিন্তু সেখানেই তাদের মাঝি তাদেরকে সাবধান করে দিয়ে বলে, আপনারা যে কাজটি করতে যাচ্ছেন সেটা হয়তো কোনো সাধারণ কাজ নয়, তাই আপনারা একটু সাবধানে থাকার চেষ্টা করবেন এবং রাতের বেলা যদি বাইরে বের হওয়ার প্রয়োজন পড়ে তাহলে কাউকে সাথে নিয়ে তবে বের হবেন। তারা যেহেতু সবাই মেডিকেলের স্টুডেন্ট ছিল তাই তারা মাঝির কথায় তেমন একটা পাত্তা দেয় না। সেই গ্রামটিতে তাড়াতাড়ি পৌঁছানোর জন্য তারা জঙ্গলের ভেতর দিয়ে একটি শর্টকাট রাস্তা বেছে নেয়। হঠাৎ করেই তাদের মধ্যেকার একজনের পা গর্তে পড়ে এবং পাটি মচকে যায়। এই বিষয়টিকেও তারা খুবই নর্মালভাবেই নেয়, কিন্তু তারা কেউই লক্ষ্য করে না যে গাছটির নিচে এসে পাটা মচকালো সেই গাছে একটা গরুর দাঁত ঝুলে আছে। তারা যতক্ষণে সেই গ্রামটিতে পৌঁছায় ততক্ষণে প্রায় বিকেল হয়ে গেছে। গ্রামে প্রবেশ করার সময় তারা একটা ঘরের দরজায় দুটো ক্রস চিহ্ন দেখতে পায় এই ক্রস চিহ্নের মানে কি সেটাও সামনে আপনারা জানতে পারবেন। তারা সবাই কিছুক্ষণের মধ্যেই একটা গ্রাম্য হাসপাতালে গিয়ে পৌঁছায়। তারা হাসপাতালে ভর্তি হওয়া রোগীগুলোকে দেখে আঁতকে ওঠে, কারণ তারা জীবিত থাকা অবস্থায় তাদের শরীরের মাংসগুলো একদম পচে গলে খসে পড়ে যাচ্ছে। তাদের মধ্যে একজন তখন বলে ওঠে, এরকম রোগ আমি এর আগে কখনোই দেখিনি বা এ সম্পর্কে কখনো পড়েও দেখিনি। হাসপাতালটাকে পরিদর্শন করার পর তারা পাশে একটি ছোট্ট ঘরে আসে, যেখানে অনেকগুলো মৃত লাশকে রেখে দেওয়া হয়েছিল। সবকিছু দেখে নেওয়ার পর সেখানকার একটা লোক তাদেরকে তাদের থাকার জায়গাটা দেখানোর জন্য নিয়ে যায়। লাশ দাফন করার জন্য সিসিব এবং ড্যানকে যে তারা নিয়ে এসেছিল তাদেরকে থাকতে দেওয়া হয় পাশের একটা কুড়ে ঘরে। তাদের মধ্যে মিলা নামের একটা মেয়ে তখন আবার সেই লাশ কাটার ঘরে যায় এবং সেখানে গিয়ে কয়েকটা ন্যাপথন ছিটিয়ে দিতে থাকে যাতে গন্ধ না ছড়ায়। কিন্তু হঠাৎই একটা জিনিস দেখে সে ভয় পেয়ে যায়। সে দেখতে পায় একটা লাশের হাতের উপরের কাপড় অদ্ভুতভাবে নড়ছে। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় সেখান থেকে ছোট্ট একটা ইঁদুর বের হয়ে আসে। মিলা তখন সেই ঘরটির দরজা আটকে দিয়ে আবারও হাসপাতালে ফিরে যায়। রাত নেমে আসতেই চারদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। তখন সিসিব এবং ড্যান মশাল ধরিয়ে কবর খুঁড়তে শুরু করে সেই লাশগুলোকে দাফন করার জন্য। সিসিব হঠাৎ করেই অদ্ভুত একটা শিসের শব্দ শুনতে পায় এবং ড্যানকে বলে, তুমি একটু খোঁড়াখুঁড়ি থামাও এবং শোনো তো শব্দটা আসলে কিসের। সিসিব এবং ড্যান ছিল কিছুটা ভীতু টাইপের ছেলে, তাই তারা কাজ থামিয়ে দেয় এবং সেখান থেকে চলে যায়। তখনই দেখা যায় গ্রামে আরও একজন মানুষ এইমাত্র মারা গিয়েছে এবং দুজন লোক খাটিয়ায় করে তার লাশটা নিয়ে যাচ্ছে। তাই সেখানকার মধ্যে একটা লোক লাল রং দিয়ে দরজার উপর ক্রস চিহ্ন এঁকে দেয়, কারণ এটাই হচ্ছে এই গ্রামের নিয়ম, যদি ঘরে আর কেউই বেঁচে না থাকে তাহলে সেই ঘরের দরজায় এভাবে ক্রস চিহ্ন আঁকা হয়। ছেলেটা যখনই ক্রস চিহ্ন আঁকার পর সেখান থেকে চলে আসতে যায় তখনই ঘরের ভেতর হঠাৎ করেই লাইট জ্বলে ওঠে। ছেলেটা দরজা খুলে আবারও ঘরের ভেতরে প্রবেশ করে এবং দেখতে থাকে ভেতরে এখনো কেউ বেঁচে আছে কিনা। ছেলেটা ঘরের লাইটটা আবারও অফ করে যখনই বেরোতে নেয় তখনই তার পায়ের সাথে তার রঙের কৌটাটা ধাক্কা লাগে এবং রং মাটিতে পড়ে যায়। সাথে সাথেই সেই পড়ে যাওয়া রঙের উপর দুটো পায়ের ছাপ ভেসে ওঠে। ছেলেটা এবার রীতিমতো সত্যিই ঘাবড়ে যায়। তাই ছেলেটা সেই ঘরে আর একটা মুহূর্তও দাঁড়ায় না, সেখান থেকে সোজা চলে আসে। এখান থেকে সিন শিফট হয় এবং দেখানো হয় পুপুত নামের একটা নার্স গোসল করছে, কিন্তু হঠাৎ করেই তার বাথরুমের লাইটটা একাই অন অফ হতে থাকে। পুপুত বাইরে বের হয়ে বিষয়টা কি সেটা দেখার চেষ্টা করে। তখনই সে দেখতে পায় সেখানকার একটা বেডে একটা রোগী নেই। হঠাৎই কোথা থেকে যেন সেই রোগীটা তার পেছনে এসে তার গলা চেপে ধরে। পুপুত রীতিমতো অনেক ভয় পেয়ে যায় এবং চিৎকার করে সাহায্য চাইতে থাকে। পুপুতের চিৎকার শুনে সেখানে মিলা চলে আসে এবং সাথে সাথে সেই লোকটি তাকে ছেড়ে দেয় এবং মাটিতে পড়ে যায়। মিলা যখনই তার নাকের কাছে আঙুল ধরে তখনই দেখতে পায় সে আর নিঃশ্বাস নিচ্ছে না, তাই সে তার বুকের মধ্যে চাপ দিতে থাকে যেন তার জ্ঞান ফিরে আসে। মিলা তখন পুপুতকে জিজ্ঞাসা করে, তুমি কি ঠিক আছো? তখন পুপুত বলে, হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। এখান থেকে সিন শিফট হয় এবং দেখা যায় জেরিন নামের একটা নার্স নামাজ আদায় করছে, কিন্তু হঠাৎই তার জানালায় একটা কাফনে মোড়ানো লাশকে দেখা যায় যে কিনা তার দিকেই তাকিয়েছিল। জেরেন তাড়াতাড়ি সালাম ফিরিয়ে নামাজ শেষ করে এবং জানালার দিকে তাকালেই দেখতে পায় সেখানে কেউই নেই। জেরেন তখন সেখান থেকে উঠে জানলার কাছে গিয়ে দাঁড়ায় এবং চারিদিকে দেখতে থাকে কেউ ছিল কিনা, কিন্তু সে সেখানে তেমন কাউকেই খুঁজে পায় না। তাই সে তার ঘরে এসে আবারও কাপড় চেঞ্জ করতে থাকে।
কাপড় চেঞ্জ করার সময় কাপড়ের ভেতর থেকে আবছা আলো এসে দেখতে পায় তার সামনে কাফনে মোড়ানো একটি লাশ দাঁড়িয়ে রয়েছে। সে যখন তার মুখের সামনে থেকে কাপড় সরায় তখন দেখতে পায় তার সামনে আসলে কেউই নেই। অনেক গভীর রাতে সিসিব এবং ড্যাং তাদের ঘরে ঘুমিয়েছিল। হঠাৎ করেই অদ্ভুত একটা শব্দ শুনতে পেরে সিসিবের ঘুম ভেঙে যায়। সিসিব তখন ড্যাংকে কয়েকবার ডেকে তোলার চেষ্টা করে, কিন্তু ড্যাং তখন ঘুমের এতটাই ভেতরে ছিল যে সে কোনোভাবেই উঠতে চাইছিল না। সিসিব তখন একাই একটা টর্চ লাইট হাতে নিয়ে বাইরে বের হয়ে যায় এবং চারদিকে খুব ভালোভাবে দেখতে থাকে। সিসিব তখন ম্যাচ দিয়ে একটা মশালে আগুন ধরাতে থাকে, কিন্তু সে লক্ষ্যই করে না যে তার পেছনে দুটো কাফনে মোড়ানো লাশ দাঁড়িয়ে আছে। সিসিব হঠাৎ করেই পাশের ঘাসগুলোর মধ্যে থেকে কিছু অদ্ভুত নড়াচড়া লক্ষ্য করে। হঠাৎই ড্যান সিসিপের কাঁধে হাত রাখে এবং সে আঁতকে ওঠে। আসলে ড্যান তাকে খুঁজতে খুঁজতে এখানে এসেছিল, কারণ সে ঘরের মধ্যে ছিল না। ড্যান তখন সিসিপকে দুটো ধমক দিয়ে বলে, চলো আমার সাথে, রাত করে এখানে কি করছো? সিসিপ এবং ড্যাং তখন সেখান থেকে চলে যায়। পরের সিনে আমাদের ন্যাং নামের একটা ছোট বাচ্চাকে দেখানো হয়, যে কিনা তার মায়ের কাছে গিয়ে তাকে ওষুধ খাওয়াচ্ছে, কারণ তার মাও ঠিক এমনই একটা রোগে আক্রান্ত। আর এই মহিলাটির অবস্থা আরও ভয়াবহ, কারণ তার পুরো মুখমণ্ডলটাই পচে গলে যাচ্ছে। তাই পরদিন সকালেই ন্যাং যায় সেই মেডিকেল টিমের কাছে তার মায়ের সম্পর্কে বলার জন্য এবং তাদেরকে একজনকে তাদের বাসায়ও নিয়ে আসে। পরের সিনে দেখা যায় মিলা নামের মেয়েটা তাদের সবাইকে নিয়ে বসে কথা বলছে এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে চলো আমরা এই গ্রাম থেকে চলে যাই, কারণ এই গ্রামে যে ঘটনাগুলো ঘটছে সেটা মোটেও স্বাভাবিক কিছু না এবং এই গ্রামের লোকেরা যে রোগে আক্রান্ত হয়েছে সেটা মোটেও কোনো সাধারণ রোগ নয়। রাতের বেলা ন্যাং এবং মিলা শর্টকাটে তাদের বাসায় পৌঁছানোর জন্য বাঁশঝাড়ের মধ্যে দিয়ে একটা রাস্তাকে বেছে নেয়। বাঁশঝাড়টাকে পেছনে ফেলে আসার পরই তারা তাদের সামনে একটা ঘর দেখতে পায়, যে ঘরের দরজায় বড় করে ক্রস চিহ্ন আঁকা ছিল। মিলা তখন বলে, এই ঘরটি হচ্ছে আমার একটা বান্ধবীর, যাদের পরিবারের সবাই মারা গিয়েছে। কিন্তু হঠাৎই ঘরের ভেতর থেকে অদ্ভুত একটা শব্দ শুনতে পেরে তারা ঘরের ভেতরে প্রবেশ করে। ন্যাং তখন একটা মোমবাতি ধরিয়ে তার বান্ধবীর আঁকা একটা ছবি দেখতে থাকে। ঘরের দেয়ালে ন্যাং এবং তার বান্ধবীর একটা ছবিও দেখা যায়। কিন্তু হঠাৎ করেই ন্যাংয়ের পেছনের দরজায় কেউ উকি মারে। ন্যাং কিছু একটা আন্দাজ করে। সে যখনই পেছনের দিকে তাকায় তখনই ছায়ামূর্তিটা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। ন্যাং তখন মোমবাতিটাকে হাতে নিয়ে ভয়ে ভয়ে সেই ঘরের দিকে এগোতে থাকে এবং সে যখনই সেই ঘরের দরজার সামনে এসে দাঁড়ায় তখনই দেখতে পায় একটা পেন্সিল যেটা কিনা হাওয়ার উপর ভেসে রয়েছে। ন্যাং সেই পেন্সিলটার দিকে তাকানো মাত্রই সেটি মাটিতে পড়ে যায়। পেন্সিলটা গড়িয়ে গড়িয়ে একটা টেবিলের কাছে গিয়ে পৌঁছায়। তখনই টেবিলের নিচ থেকে কারো হাত বের হয়ে সেই পেন্সিলটাকে ভেতরে টেনে নেয়। ন্যাং ভয়ে ভয়ে সেই টেবিলটার কাছে গিয়ে যখনই সেই টেবিলের কাপড়টাকে উপরে উঠায় তখন দেখতে পায় সেখানে কেউই নেই। কিন্তু আচমকাই ন্যাং নিজের কাঁধে কারো হাতের স্পর্শ অনুভব করে এবং সে ভয় পেয়ে চিৎকার করে ওঠে। ন্যাংয়ের চিৎকার শুনে মিলা দৌড়ে সেই রুমে চলে আসে। সে এসে দেখতে পায় ন্যাং কিছু একটা দেখে ভয়ে কাঁপছে। ন্যাং মিলাকে আঙুলের ইশারায় কিছু একটা দেখায়। মিলা দেখতে পায় চাদরের পেছনে কারো পা দেখা যাচ্ছে। মিলা তখন ভয়ে ভয়ে সেদিকে এগিয়ে যায় এবং সেখানে গিয়েই আচমকা চাদরটা সরিয়ে ফেলে। চাদরের পেছনে ন্যাংকে দাঁড়িয়ে থাকতে দেখে মিলা কিছুটা ধাক্কা খায়। তাহলে তার পেছনের মেয়েটি কে ছিল? আর ঠিক এই মুহূর্তে এসেই তাদের দুজনের সাথে খুবই বীভৎস একটা ঘটনা ঘটে।
ন্যাং এবং মিলা এই দৃশ্যটা দেখার পর কোনো মতে সেখান থেকে তাদের প্রাণ নিয়ে পালায়। অপরদিকে দেখা যায় সিসিপ এবং ড্যাং গিয়েছে বাথরুম করার জন্য, কারণ সিসিপের বাথরুম পেয়েছিল। বাথরুম করতে বসে যাওয়ার পর সিসিপ লক্ষ্য করে সেখানে পানি নেই, তাই সে ডাক দিয়ে ড্যাংকে বলে পানি দিতে। ড্যাং তখন পাশেরই একটা কুয়া থেকে পানি তুলতে থাকে। কয়েকবার সে ভালোভাবেই পানি তুলতে পারে, কিন্তু তৃতীয়বার যখন সে পানি উঠাতে নেয় তখন তার বালতিটা পানির মধ্যেই কোনো কিছুর সাথে আটকে পড়ে। ড্যাং যখন দড়িটাকে হ্যাঁচকে একটা টান দেয় তখন বালতিটা ছিঁড়ে দড়িটা উপরে উঠে আসে এবং কুয়ার ভেতর থেকে খুবই ক্ষীণস্বরে ড্যাংকে তার নাম ধরে ডেকে ওঠে। ড্যাং তখন খুবই ভয় পেয়ে যায় এবং সিসিপকে ডাকতে থাকে এবং বলে, আমি মনে হয় একটা শয়তানকে দেখেছি। ড্যাং যখনই বাইরে আসার জন্য উঠতে যাবে তখনই সে দেখতে পায় একটি লাশ তার দিকেই তাকিয়ে আছে। তারা দুজনেই রীতিমতো ভয় পেয়ে যায় এবং দৌড়ে সেখান থেকে পালিয়ে আসে। সিসিপ এবং ড্যাং ঘরে এসে মিলাকে এ সমস্ত ঘটনা খুলে বলতে থাকে। অপরদিকে দেখা যায় মিলা এবং ন্যাং তাদের বাড়িতে পৌঁছে গিয়েছে। তাদের বাড়িতে পৌঁছানো মাত্রই ন্যাংকে তার মা নাম ধরে ডাকতে থাকে। ন্যাং তখন তার মাকে দেখার জন্য তার মায়ের রুমে যায়, কিন্তু তখন আবার মিলা সেখানে একা হয়ে পড়ে। মিলা তখন পাশের একটা চেয়ারে বসে ন্যাংয়ের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু দেখা যায় তার পেছনের দরজা দিয়ে একটা লাশ তার দিকেই তাকিয়ে আছে। কিন্তু হঠাৎ করেই ন্যাং সেই রুমে এসে পড়ায় সেই লাশটি মিলার কোনো ক্ষতি করতে পারে না। কিন্তু মিলা এবার কিছুটা মানসিকভাবে ভেঙে পড়ে, কারণ সে কারো উপরই ঠিকঠাক বিশ্বাস করতে পারছিল না। তার শুধু মনে হচ্ছিল তার সামনে যে দাঁড়িয়ে আছে সে মানুষ নয়, সে হচ্ছে একটা মৃত লাশ। অপরদিকে দেখা যায় পুপুত অদ্ভুত একটা শব্দ শুনতে পেরে সেই লাশ রাখার ঘরে প্রবেশ করেছে। পুপুত তখন সেখানে দাঁড়িয়ে চারদিকটা খুবই ভালোভাবে দেখতে থাকে, কিন্তু সেখানে চোখে পড়ার মতো অদ্ভুত কিছুই সে খুঁজে পায় না। পুপুত তখন পাশেই পড়ে থাকা একটা মোমবাতি ধরায় এবং একটা লাশের কাছে গিয়ে দেখতে থাকে সে আসলে বেঁচে আছে কিনা। কিন্তু পুপুত হঠাৎ করেই তার বাম পাশে কিছু গোঙানির আওয়াজ শুনতে পায়। পুপুত যখনই পেছনের দিকে তাকায় তখনই তার আত্মাটা স্যাঁত করে ওঠে, কারণ তার পেছনে একসারি লাশ দাঁড়িয়েছিল। পুপুত সেই ঘর থেকে বের হওয়ার আগেই ঘরের দরজাটা আপনা আপনিই বন্ধ হয়ে যায়। পুপুত তখন চিৎকার করে বলতে থাকে, কেউ আমাকে প্লিজ বাঁচাও, আমার পেছনে অনেকগুলো লাশ দাঁড়িয়ে আছে। হঠাৎ করেই দরজাটা খুলে যায় এবং পুপুত সেখান থেকে দৌড়ে বাইরে বের হয়ে আসে। কিন্তু কিছু দূর দৌড়ে আসার পরেই কোনো কিছুর সাথে পা লেগে পুপুত পড়ে যায় এবং সাথে সাথেই অদৃশ্য কোনো একটা শক্তি তার পা ধরে টেনে হিঁচড়ে তাকে কোথাও একটা নিয়ে যেতে থাকে। পুপুত তার হাতের কাছে যাই পাচ্ছিল সেটা দিয়ে নিজেকে আটকানোর চেষ্টা করছিল, কিন্তু শেষ রক্ষা হয় না। সেই অদৃশ্য শক্তিগুলো তাকে একটা অন্ধকার ঘরের ভেতরে নিয়ে যায় এবং তখন তার হাতটা কোনো কিছুর সাথে বেঁধে সেখানে ছিঁড়ে পড়ে থাকে। অপরদিকে দেখা যায় মিলা এবং ন্যাং তার মায়ের হাতে ব্যান্ডেজ করে দিচ্ছে। ব্যান্ডেজ করে দেওয়ার পর মিলা যখন তাদের ঘর থেকে বেরিয়ে আসতে যাবে তখনই ন্যাং তাকে ডাক দিয়ে দাঁড় করায়। ন্যাং তখন মিলাকে বলে, তুমি প্লিজ আজকের রাতটা আমাদের বাড়িতেই থেকে যাও, কারণ কিছুক্ষণ আগেই আমাদের সাথে খুবই খারাপ কিছু একটা ঘটতে যাচ্ছিল। মিলা তখন ন্যাংকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি একটু চিন্তা করো না, জঙ্গলের ভেতর দিয়ে যে শর্টকাট রাস্তাটা রয়েছে আমি সেটা দিয়ে বাড়িতে পৌঁছে যাব।
মিলা তখন এমন একটা রাস্তা দিয়ে তার বাড়িতে আসতে থাকে যেটা ছিল খুবই ঘন একটা বাঁশঝাড়ের মধ্য দিয়ে। কিছু দূর আসার পর মিলা অদ্ভুত কিছু শব্দ শুনতে পায়। সে শব্দের উৎস খোঁজার জন্য যখনই তার লাইটটা পেছনের দিকে ধরে, সে দেখতে পায় সারি সারি মৃত লাশ তার পাশেই দাঁড়িয়ে আছে। মিলা যেদিকেই লাইট ধরছিল সেদিকেই কোনো না কোনো একটা লাশ দাঁড়িয়ে আছে। মিলা তখন নিজের প্রাণ বাঁচানোর জন্য প্রাণপণ দৌড়াতে থাকে। কিছু দূর দৌড়ে আসার পরই সে পা পিছলে পড়ে যায় এবং সে যখনই লাইটটা সামনের দিকে ধরে সে দেখতে পায় কতগুলো লাশ তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। মিলা এই বীভৎস দৃশ্যটা দেখার পর সেখানেই সেন্সলেস হয়ে যায়। মিলার যখন জ্ঞান ফেরে তখন সে চিৎকার করে ওঠে, কিন্তু সিসিপ তখন তাকে সান্ত্বনা দিয়ে বলে, তুমি চিন্তা করো না, আমরা তোমার সাথে আছি। তখন সে জানতে চায় তোমরা আমাকে কোথায় পেলে। সিসিপ তখন মিলাকে বলে, তোমার বাড়িতে আসতে দেরি হওয়ার কারণে আমরা তোমাকে খোঁজার জন্য সেই বাসঝাড়ে গিয়েছিলাম, গিয়ে দেখি তুমি অদৃশ্য কিছু একটা দেখে ভয় পেয়ে চিৎকার করছো। আমরা সেখানে পৌঁছানো মাত্রই তুমি জ্ঞান হারাও। অনেক গভীর রাতে জেরেন বাথরুমে গিয়ে দেখতে পায় পুপুতের বীভৎস লাশটা বাথরুমের মেঝেতে পড়ে আছে। জেরেনের চিৎকার শুনে পুপুত, ড্যান এবং সিসিপ দৌড়ে সেখানে পৌঁছে যায়। পরদিন সকালেই তারা পুপুতের লাশটাকে কাফনের কাপড় দিয়ে পেঁচিয়ে নেয়। মিলা তখন তাদেরকে বলতে থাকে, আমরা আর এক মুহূর্ত এই গ্রামে থাকতে চাই না, আমরা বুঝে গেছি এই গ্রামটা আসলে অভিশপ্ত এবং এই গ্রামের লোকজনেরা আসলে কোনো অদ্ভুত রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে না, তাদের মৃত্যুর পেছনে আসলে দায়ী সেই মৃত লাশগুলো। মিলা তখন জেরিনের সাথে ঝগড়া করতে থাকে এবং তাকে বলতে থাকে, তুমি কেন আমাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য এই গ্রামে নিয়ে এসেছিলে। মিলা তখন পাশের ঘরে গিয়ে চিৎকার করে কান্না করতে থাকে, কারণ পুপুত তার খুবই কাছের একটা বান্ধবী ছিল। অপরদিকে দেখা যায় ন্যাংয়ের মা বিছানায় শুয়ে আছে এবং চারিদিকে খুবই বৃষ্টি হচ্ছে। ন্যাংয়ের মা যখনই জানালার দিকে তাকায় তখনই সে দেখতে পায় সেখানে সাদা কাফনে মোড়ানো একটা লাশ দাঁড়িয়ে আছে এবং সে তার দিকেই তাকিয়ে আছে। এটা দেখা মাত্রই সে ন্যাংকে ডাকতে থাকে। কিছুক্ষণের মধ্যে ন্যাং সেখানে পৌঁছে যায় এবং এসে সে জানালাটা আটকে দেয়। জানালাটা আটকে দেওয়ার পর ন্যাং তার মাকে ঘুমাতে বলে আবারও অন্য একটা রুমে চলে যায়। কিন্তু কিছুক্ষণ আগে যেহেতু তার মা একটা লাশকে দেখেছে তাই সে ভয় পেয়ে ন্যাংকে আবারও ডাকতে থাকে, কিন্তু ন্যাং এবার আর রুমে আসে না। ন্যাংয়ের মা শুয়ে থেকেই ঘরের চারপাশটা খুবই ভালোভাবে লক্ষ্য করতে থাকে, কিন্তু যখনই সে তার মাথার উপরের দিকে তাকায়, অন্যদিকে মিলাকে মন খারাপ করে বসে থাকতে দেখে সিসিপ তাকে সান্ত্বনা দিতে আসে, কিন্তু মিলা মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিল যে সিসিপ তাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষাই খুঁজে পায় না। সেদিন রাতে যখন ড্যান ঘুমিয়েছিল তখন সে অদ্ভুত একটা শব্দ শুনতে পেরে ঘুম থেকে ওঠে। আচমকায় সে নিজের বুকের বাম পাশে কিছুটা চুলকানি অনুভব করে। সে উঠে যখনই আয়নার সামনে গিয়ে বুকের উপর থেকে কাপড়টা সরায় সে রীতিমতো আতকে ওঠে, কারণ তার শরীরেও এখন ধীরে ধীরে পচন ধরতে শুরু করেছে। ড্যান তখন একটা হারিকেন ধরিয়ে সারা ঘরে সিসিপকে খুঁজতে থাকে, কিন্তু সিসিপকে সে কোথাও খুঁজে পায় না। ড্যান যখন সিসিপের বিছানার কাছে গিয়ে তার উপর থেকে চাদরটা সরায় তখন সে দেখতে পায় সেখানে তার নিজেরই লাশ পড়ে আছে। এটা দেখেই সে দৌড়ে বাইরে চলে আসে এবং বাইরে এসেই তার সাথে দেখা হয় সিসিপ এবং মিলার।
ড্যান এতটাই ভয় পেয়েছিল যে তার মুখ দিয়ে ঠিকমতো কথাও বের হচ্ছিল না। সে শুধু বলছিল, ভেতরে আমার লাশ, ভেতরে আমার লাশ। ড্যান তখন সিসিবার মিলাকে নিজের বুকের উপর ধরা পচনটাকে দেখায়। আর ঠিক তখনই সেখানে ন্যাং চলে আসে। ন্যাংকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে মিলা বুঝে যায় তার মা হয়তো মারা গিয়েছে। সিসিপ এবং ড্যান মিলে ন্যাংয়ের মাকে একটা খাটিয়ায় ওঠায় এবং বাহিরে নিয়ে আসে। ন্যাং এবং মিলা চলে যায় পুরো গ্রামবাসীকে সাবধান করার জন্য এবং সিসিপ আর ড্যান তার মায়ের লাশটাকে নিয়ে যায় কবর দেওয়ার জন্য। সিসিপ কবরস্থানে গিয়ে দেখতে পায় পুপুতের কবরের উপর থেকে মাটি সরানো এবং ভেতরে পুপুতের লাশের বদলে অন্য কারো লাশ রাখা। এদিকে ন্যাং আর মিলা গ্রামবাসীদের সাবধান করতে গিয়ে দেখতে পায় সেখানে আর কেউই জীবিত নেই। তারা যার ঘরের দরজায় খুলছিল তারা শুধু সেখানে লাশকেই পড়ে থাকতে দেখছিল। এদিকে ড্যাং ফোনে কথা বলতে বলতে সেই কুয়াটির কাছে পৌঁছে গিয়েছিল যেখানে কিছুদিন আগেই সে ভয় পেয়েছিল। হঠাৎ করেই তার হাতের ফোনটি কুয়ার ভেতরে পড়ে যায় এবং সে নিজেও কুয়ার ভেতরে পড়তে পড়তে বেঁচে যায়। তাই ড্যাং ফোনটিকে তোলার জন্য একটা কাঠি নিয়ে কুয়ার ভেতরে মাথা ঢোকায়। কোনো রকমে ফোনটিকে উপরে তোলার পর সে আবারও কাউকে কল দেয়, কিন্তু এবার কুয়ার ভেতর থেকে কেউ তাকে টান দিয়ে কুয়ার ভেতরে নিয়ে যায়। অন্যদিকে দেখা যায় জেরেন তাদের সবাইকে ফেলে রেখে একাই এই গ্রাম থেকে পালানোর চেষ্টা করছে। জঙ্গলের অনেকটা ভেতরে ঢোকার পর সে রাস্তা হারায় এবং হঠাৎই সে অদ্ভুত কিছু শব্দ শুনতে পায় এবং আচমকাই পেছনের দিকে তাকিয়ে সে পুপুতের বিভৎস লাশটাকে দেখতে পায়, যেটা কিনা তার দিকে হাত বাড়িয়ে বলছে, প্লিজ আমাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাও। কিন্তু এটা কিভাবে সম্ভব, সে তো মারা গিয়েছে। জেরেন এই বিভৎস দৃশ্যটাকে দেখে সেখানে দাঁড়িয়ে থাকতে পারে না, সে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে সিসিব এবং মিলা লক্ষ্য করে তাদের সাথে ন্যাং নেই, ন্যাংকে তারা হারিয়ে ফেলেছে। অপরদিকে ন্যাং তার সামনে তারই মৃত মা বাবাকে দেখতে পায়। সে তার মা বাবাকে দেখে একটু ইমোশনাল হয়ে যায় এবং ভুলেই যায় যে তার মা বাবা আসলে মারা গিয়েছে। কিন্তু হঠাৎ করেই ন্যাংয়ের মা বাবা তার সামনে থেকে উধাও হয়ে যায় এবং কিছুক্ষণ পরে একটা লাশ তার সামনে চলে আসে। ন্যাং তখন ভয় পেয়ে চিৎকার করে ওঠে। তার চিৎকারের শব্দ শুনে সিসিপ সেখানে চলে আসে এবং তাকে বাঁচিয়ে নেয়। সিসিব এবং ন্যাং দৌড়ে তখন মিলার কাছে চলে আসে এবং বলতে থাকে, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব এই গ্রামটি ত্যাগ করতে হবে, নইলে আমরাও এভাবেই মারা যাব। তারা তিনজনেই তখন একে অপরের হাত ধরাধরি করে একটা জঙ্গলের ভেতর দিয়ে দৌড়াতে থাকে। কিন্তু হঠাৎ করেই সিসিপ পা পিছলে পড়ে যায় এবং তার সামনে একাই একটা কবর উন্মুক্ত হয়ে যায়। হঠাৎ করেই অদৃশ্য একটা শক্তি সিসিপের পা ধরে কোথাও একটা টেনে নিয়ে যেতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সিসিপের অর্ধেক শরীর সেই কবরের ভেতরে ঢুকে যায় এবং সেখান থেকে শত শত লাশ তার পা ধরে টানতে থাকে। হঠাৎ করেই ন্যাং তার কাছে থাকা ছোট্ট একটা কোরআন শরীফ থেকে সূরা জিন উচ্চস্বরে তেলাওয়াত করতে থাকে এবং সাথে সাথেই সেই কাফনে মোড়ানো লাশগুলো বাতাসে উড়ে মিশে যায়। ন্যাং এবং মিলা মনে করেছিল সিসিপ হয়তো মারা গিয়েছে, কিন্তু হঠাৎ তারা লক্ষ্য করে কবরের উপর থেকে তার হাত দেখা যাচ্ছে। ন্যাং এবং মিলা মিলে তখন তাকে কবর থেকে টেনে উপরে উঠায়। কিছুক্ষণের মধ্যেই ভোরের আলো দেখা যায় এবং দূর থেকে আজানের শব্দ ভেসে আসে এবং সিনেমার শুরুতে যে মাঝিটা তাদেরকে সাবধান করে দিয়েছিল সেখানে তাকেও দেখা যায়, যে কিনা তাদের জন্যই অপেক্ষা করছিল। এবার তারা প্রত্যেকে নৌকায় উঠে তাদের নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। নৌকায় ওঠার পর সিসিপ লক্ষ্য করে নৌকার সামনের পাটাতনে লেখা রয়েছে সবকিছুরই একটা নিয়ম রয়েছে।
আর এখানেই এই ভৌতিক সিনেমাটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। এরপর আপনারা কোন মুভির এক্সপ্লেনেশনটা দেখতে চান সেটা আমাকে কমেন্ট বক্সে জানান।